আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে অনেক দিন যে আপনাদের সাথে ঠিক মতো একটা ব্লগ ভিডিও বানাই না। তো আজকে চিন্তা করছি যে যাই হোক না কেন আজকে সারাদিনে একটা ব্লগ বানাবো। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমি ফ্রেশ হয়ে নিছি, ড্রেস চেঞ্জ করে নিছি, কারণ আফিফকে নিয়ে স্কুলে যাব সেই জন্য। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আজকে আমার হাসবেন্ড সত্যি সত্যি বাসা ছেড়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বা কেন যাচ্ছে আজকের ভিডিওতেই সেটা আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলগুলো কি সুন্দর লাগছে। আর অনেকেই হলুদ ফুলটা সাদা ফুলটার নাম জানতে চেয়েছেন। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। এগুলো কয়েকটা জাত আছে একটু মানে বড় হয়, আর কয়েকটা আছে চায়না টাইপের, সেগুলো একটু সাইজে ছোট হয়। তো এগুলো বিভিন্ন ডিজাইন মানে প্যাটার্নের হয়ে থাকে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এখন সকাল সকাল একটু নিজের জন্য চা বানিয়ে নিব। আর আফিফকে ওদিকে নাস্তা দিয়ে দিছি, বলছি তুমি নাস্তা খেয়ে নাও, আফিফকে নিয়ে স্কুলে যাব। এখন দেখা যায় কি রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাই সব কিছুর সাথে ওইভাবে খাপ খাইয়ে নিতে পারছি না। হয়তো একটু সময় লাগবে, পরে আস্তে আস্তে সব কিছু আবার মানে একটা রুটিনের মধ্যে চলে আসবে। আর আজকে আবরার সাহেবও ঘুম থেকে আগে আগে উঠে গেছে, আফিফের আগে সে উঠে গেছে। তো মাঝে মাঝে সে নিজে নিজে উঠে যায়, আবার দু একদিন একটু লেট করে আর কি। তো আফিফকেও আমি ফাঁকে হচ্ছে রেডি করে দিলাম, রেডি করে দিয়ে বললাম যে তুমি টিভি দেখো আর আম্মু চাটা রেডি করে নেই। চা খেয়ে আবরারকে নাস্তা করিয়ে দেন হচ্ছে বের হব। আজকের ভিডিওতে কিছু কথা ক্লিয়ার করছি। গত কিছুদিনের ভিডিও দেখে অনেকেই আসলে অনেক রকম চিন্তাভাবনা করেছেন, আর করাটা অস্বাভাবিক কিছু না, অবশ্যই স্বাভাবিক। তবে এখান থেকে আমি যেটা দেখেছি যে এত এত ভালোবাসার ভিউয়ার্স আমার আছে যারা আসলেই আমাকে অনেক বেশি ভালোবাসে, পছন্দ করে এবং তারা চায় যে আমি সবসময় আমার ফ্যামিলিটাকে নিয়ে ভালো থাকি। কিন্তু এর মাঝে কিছু মানুষ আছে যারা কিন্তু আমাদের এই ভালো থাকাটাকে ভালো চোখে দেখছে না। তারা আসলে চাচ্ছিল যে আমাদের মধ্যে আসলেই খারাপ কিছু হয়ে যাক। যদি তারা চাইতো যে আমরা ভালোভাবে থাকি, তাহলে তো অবশ্যই আমাদের ভালো থাকা দেখে তারা খুশি হতো। যেহেতু খুশি হচ্ছে না, তার মানে তারা আসলে কখনোই চায়নি আমরা ভালো থাকি। সেই জন্যই তারা এখন যে নাটক করেছেন কেন, ঢং করেছেন কেন, আরও অনেক ধরনের কথা বলছেন। তো আপনাদের আসলে আমি ওইভাবে কিছু বলতে চাচ্ছি না। আপনাদের যেভাবে যেমন মন্তব্য করা দরকার করতে পারেন। আমি কন্টেন্ট ক্রিয়েট করছি বা ভিডিও মেক করছি মোটামুটি 6-7 বছরের বেশি। তো আমি আসলে কম বেশি এতটুকু হলেও আমার ধারণা আছে যে কোন টাইপের কন্টেন্ট করলে ভিউ হয়, কোনটা হলে ভিউ কম হয়, বা কি কি করলে মানে ভিউ বাড়ানো যায়। তো ভিউর জন্য যদি নাটক করতাম তাহলে আরও অনেক কিছুই করা যেত। তো যাই হোক, যারা মনে করেন যে ভিউর জন্য করেছি তাদেরকে তো আমি বলে কয়ে বুঝিয়ে আর সেটা মানে শিখাতে পারবো না। আপনাদের যদি মনে হয় ভিউর জন্য করেছি তো সেটাই ধরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বিগত দিন আপনারা যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলোর পিছনে অবশ্যই কোনো কারণ ছিল, এটা অস্বীকার করার মতো না। বাস্তব লাইফে এমন কিছু মানুষ থাকে যারা সামনে অনেক মিষ্টিভাষী থাকে, নিজেকে বোঝায় যে তারা আপনার খুবই আপনজন, কিন্তু সেই মানুষগুলো যে কী পরিমাণ টক্সিক এবং কী পরিমাণভাবে চায়, মানে আপনার কালা জাদু থেকে শুরু করে আরও অনেক কিছু আছে যেটা করে চায় যে আপনার সংসারটা, আপনার সন্তান বা আপনার স্বামী, আপনার বউ তাদেরকে ধ্বংস করে দিতে, এরকম অনেক মানুষ আছে। তো সেই মুখোশধারী মানুষগুলোকে মানে সামনে আনার জন্য, তাদের ফেসটা রিভিল করার জন্য বাধ্য হতে হয়েছে এই নাটক বলেন বা এই পরিস্থিতি বলেন সেটা ক্রিয়েট করার। কারণ আমি ভার্চুয়ালভাবে যদি এই পরিস্থিতি ক্রিয়েট না করতাম তাহলে কোনোভাবেই সেই মানুষরূপী অমানুষ এবং তার কিছু চেলাপেলা এবং তার ফ্যামিলির মানুষগুলোকে কোনোভাবেই আমার ফ্যামিলির মানুষগুলোর সামনে আনতে পারতাম না। সেই জন্যই এত কিছু করতে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, আমি খুবই চাপা স্বভাবের একটা মানুষ। আমার সুখে থাকাটা মানুষকে আমি শো করলেও আমার কষ্টে থাকাটা কখনো আমি আমার ফ্যামিলির মানুষজনকেও বুঝতে দেই না, আর বাহিরে বা সোশ্যাল মিডিয়া দেখানো তো দূরের কথা। তো যাই হোক, কিছু পরিস্থিতি ক্রিয়েট করতে হয়েছে, আমি বাধ্য হয়েছি, না হলে কোনোভাবেই ওই মানুষগুলোকে মানে আমার ফ্যামিলির মানুষ, মানে আমার শ্বশুরবাড়ি, আমার বাবার বাড়ি, আমার হাজব্যান্ড এবং আমার কাছের মানুষগুলোকে কোনোভাবেই আমি বোঝাতে পারতেছিলাম না। তাই বাধ্য হয়েই এত কিছু করতে হয়েছে। এর থেকে বেশি খুলে আর কি আপনাদেরকে আমি বলতে পারতেছি না, তাহলে তাদের নাম, তাদের চেহারা সব কিছু নিয়ে আপনাদের সামনে আসতে হবে। তো যাই হোক, সেই মানে কালো ছায়াই বলবো, সেই কালো ছায়াটা আমার উপর থেকে, আমার ফ্যামিলির উপর থেকে সরানোর জন্যই এত কিছু এতদিন করতে হয়েছে। তো আমার আগের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেটা দেখে অনেকেরই প্রশ্ন জেগেছে মনে যে আপু এত যখন কষ্টে আছেন, এত যখন সমস্যা, সমস্যাটা কোথায় সেটা কেন বলতে পারছেন না, সবই তো বলছেন। তো আসলে ওই সময় তো আর আমি এখনকার মতো সব কিছু ক্লিয়ার করে বলতে পারতাম না, কারণ বললে তো আর আমি তার ফেসটা সামনে আনতে পারতাম না। সেই মানুষগুলোর সামনে আসলেই বোঝাতে হয়েছে যে আসলেই আমার সংসারে, আমার ফ্যামিলিতে বড় রকম কোনো সমস্যা হয়েছে, এবং তারা তখনই খুশি হয়েছে যে আমরা এত ব্ল্যাক ম্যাজিক করলাম, এত কিছু করলাম, এত ঝামেলা ক্রিয়েট করলাম, আমাদের মানে সেই ঝামেলা করাটা তাহলে সার্থক হয়েছে। তো সেই জন্যই কোনো কিছু। আর অনেকের মনে প্রশ্ন ছিল যে আপনার ফ্যামিলির মানুষজন আপনাকে কিছু বলে না, সব কিছু বলছেন পাবলিকলি। তাই বলছি যে আমার ফ্যামিলির মানুষজন প্রথম থেকেই সব কিছু জানতো বা জানে, সেই জন্যই তারাও আমার সাথে ছিল। আর আগের ভিডিওগুলোতে একটা কথা আপনাদের বারবার বলেছি যে একটু সময় দেন, সব কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলবো। তো সেই সময়টা আলহামদুলিল্লাহ এখন এসেছে, যার কারণে আপনাদের সামনে এখন সব কিছু ক্লিয়ার করে বলছি।
তো আফিফকে একসাথে স্কুল থেকে নিয়ে আসলাম। মোটামুটি কয়দিন ধরে আমার এই ডিউটি শুরু হয়েছে, যার কারণে দেখা যায় সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা আফিফের পিছনেই চলে যায়। এই জন্য আর ওইভাবে মানে ব্লগ শুরু করব করব করে ওইভাবে করা হইতেছে না। তো যাই হোক, কয়দিন হয়তো এরকম যাবে, এরপরে একটা মানে রুটিনের মধ্যে চলে আসবে আর কি।
বারান্দাটা একদম অগোছালো হয়ে আছে, আজকে গাছগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর গাছ রাখার জন্য দুইটা স্ট্যান্ডও এনেছিলাম, তো সেগুলোর মধ্যেই গাছগুলো বসাবো। তো এখানে আফিফও সাথে আমাকে একটু হেল্প করতেছে। কিছু মানুষরূপী অমানুষদের মুখ সবার সামনে আনার জন্যই এত কিছু করতে বাধ্য হয়েছি। এতে আপনারা যদি আমাকে নাটকবাজ বলেন বা যা খুশি তাই বলেন, এতে আমার কোনো মানে কষ্ট দুঃখ আসলে কিছুই নেই। কারণ আমার পরিস্থিতি এমন হয়েছে সেটা শুধুমাত্র আমিই জানি। আপনাদেরকে যতই বোঝানোর চেষ্টা করি কোনোই লাভ নেই। কারণ আমি মানে কতটা বাধ্য হয়ে এই পরিস্থিতিতে এসে মানে পাবলিকলি এটা করার জন্য রেডি হয়েছি সেটা শুধুমাত্র আমিই জানি। আর ওই যে বললাম, আমি প্রচণ্ড চাপা স্বভাবের একটা মানুষ,
তাই আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলেও আমার খারাপ লাগা বা আমার লাইফের কোনো প্রবলেম সেটা হয়তো বা পাবলিকলি ওইভাবে কখনোই শেয়ার করা সম্ভব না আমার পক্ষে। কারণ এইটুকু জ্ঞান আমার আছে যে আমার লাইফের কোনো প্রবলেম হলে সেই প্রবলেম আমাকেই ধৈর্য ধরে সমাধান করতে হবে বা আল্লাহর কাছে সাহায্য চেয়ে সমাধান করিয়ে নিতে হবে। এটা পাবলিকের কাছে বলে কোনোই লাভ নেই, কারণ কেউই এই সমস্যার সমাধান করতে পারবে না। তো যারা বোঝার, আশা করি আজকের ভিডিওতে আমি সব কথাই ক্লিয়ার করেছি, আপনারা বুঝে নেবেন বা বুঝতে পারবেন। আর যারা বোঝান না তাদেরকে আমি আর ওইভাবে হয়তো বোঝাতেও পারবো না বা সেই সক্ষমতাও আমার নেই আসলে বোঝানোর মতো। আজকের ভিডিওতেও হয়তো বা আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করবেন, কারণ যারা ভালোবাসেন তারা আসলে কম মন্তব্য করেন, তবে যারা পছন্দ করেন না বাট তারপরও ভিডিও দেখেন তারা আসলে একটু বেশি মন্তব্য করতে বা খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতে পছন্দ করেন। কোনো সমস্যা নেই, আপনারা বলতে পারেন। যেহেতু বিষয়টা পাবলিকলি আমাকে আনতে হয়েছে, যদিও আমি আমার পরিস্থিতি জানি কেন করেছি বা কেন ওই বা বাধ্য হয়েছি এই পাবলিকলি আনতে, বাট এটা তো আপনারা আসলে জানেন না বা বুঝবেন না। সো আপনাদের জায়গা থেকে আপনারা যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন, আপনারা ভিউয়ার্স, সো কমেন্ট করতেই পারেন। আর জানুয়ারি মাস জুড়েই কিন্তু আমাদের সব প্রোডাক্টের আপনার নিউ ইয়ার সেল চলতেছে। তবে জানুয়ারির পর থেকে কিন্তু এই সেলে আর আপনারা প্রোডাক্ট নিতে পারবেন না। মোটামুটি কম বেশি সব প্রোডাক্টের মধ্যেই কিন্তু এখন ডিসকাউন্ট যাচ্ছে। আর এমনিতেই আমরা সুপার রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করি, তার উপর ডিসকাউন্ট হলে তো কথাই নেই। সোজা কথা, আপনারা গিফট প্রাইসে প্রতিটা প্রোডাক্ট পাবেন। তাই যারা এখনও নেননি আমি বলবো ঝটপট আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের নিউ কালেকশন। সো এই ব্যাগটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। ব্যাগটার সাইজটা এত পারফেক্ট, মানে আপনি যে কোনোভাবে এটাকে ক্যারি করতে পারবেন। আর খুবই লাইট ওয়েটের এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। তো যারা এখনও নেননি অর্ডার করে ফেলতে পারেন। তো যাই হোক, ভিডিও শুরুতে একটু মজা করেই বলছিলাম হাজব্যান্ড বাসা থেকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা বলবো। তো বেসিক্যালি হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওর অফিসিয়াল ট্যুরে এই প্রথম মনে হয় মানে আমাকে রেখে একা কোথাও ও ট্যুরে যাচ্ছে। তো সব কিছু ওকে গুছিয়ে দিয়েছি, বাট ও বলতেছে এই স্যান্ডেলটা নিয়ে যাবে। আর এই স্যান্ডেলটা আমি বলতেছিলাম স্যান্ডেল অন্য একটা নিয়ে যাও, বাট সে বলতেছে না, ওখানে এটাই নিয়ে যাবে, যেহেতু বিচের পাড়ে যাবে,
মানে ভেজালেও সমস্যা হবে না সেই জন্য। তো এটা একদম ময়লা হয়ে আছে, বাট সে যেহেতু নিতে চাচ্ছে তাই ভাবলাম এটা একটু সুন্দর করে ওয়াশ করে দেই, কারণ কয়েকদিন পরার পরে এটা রেখেই দিছিল ওইভাবেই, ধুলা একদম জমে আছে। তো সেই জন্য বসে বসে এটা একটু সুন্দর করে ক্লিন করে দিলাম। কি আর করার, ও দেখা যায় যে জিনিসটা একটু কমফোর্টেবল হয় সেইটাই বারে বারে পরবে, আর যেটা কমফোর্টেবল না সেই জিনিস একবার পরে তারপরে আর পরে না, এই হচ্ছে ব্যাপার। তো আমি ভাবলাম যেহেতু স্যান্ডেল হাঁটাহাঁটির ব্যাপার থাকবে বা সবাই মিলে একটু ঘুরবে, তো সেই ক্ষেত্রে এই স্যান্ডেলটা হলেই ওর জন্য হয়তো বা ভালো হবে, তো সেই জন্য এটা ওয়াশ করে দিচ্ছিলাম আর কি। আর জীবনের প্রথম সে মনে হয় এভাবে মানে আমাকে ছাড়া কোথাও মানে ঘুরতে যাচ্ছে আর কি। যদিও এটা অফিসিয়াল ট্যুর, ওদের অফিস থেকে ওদেরকে কক্সবাজার নিয়ে যাবে, তো ওদের অনেক মানে এমপ্লয়ি যাবে আর কি, কয়েক ডিপার্টমেন্টের সবাই, তো হিউজ পরিমাণ মানুষই যাবে। অফিসের কাজের জন্য মাঝে মধ্যে ঢাকার বাইরে অথবা সিলেট থাকতেও দেখা গেছে যে ঢাকা আসতে হতো, কিন্তু এরকম ঘোরার উদ্দেশ্যে যদিও ওদের মানে কনফারেন্স আছে, বাট সেটা ছাড়াও দেখা গেছে যে যেহেতু কক্সবাজার যাবে আরও 2-3 দিনের জন্য, সো ঘোরাঘুরিও হবে। তো ওরও একটু আনইজি লাগতেছিলো, বারবার বলতেছে যাবো কি যাবো না, বাট আমি বললাম যে না যাও, কারণ এখন সিনিয়র হয়ে গেছে, দেখা গেছে যে এসব জিনিস ফাঁকি দেওয়াটা ঠিক হবে না। তাই আমি বললাম সমস্যা নেই, হয়তো তোমার একটু খারাপ লাগবে, আমারও লাগবে, বাট তারপরও যেটা দরকার যাও, এমনিতে ঘুরে আসলে অবশ্য সবার সাথে ভালোই লাগবে, কলিগরা থাকবে, আবার সবার সাথে দেখা হবে, তো এই আর কি। তো এই তো আমি হচ্ছে ভালো করে জুতাগুলো হচ্ছে মুছে দিলাম, কারণ একটু ভেজা ভেজা তাও থাকবে, এই জন্য বড় একটা পলিতে করে সুন্দর করে র্যাপ করে দিলাম। যদিও ট্রলি সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, এখন আবার বের করে নতুন করে আবার গুছিয়ে দিতে হইতেছে। আর কোনটা কখন কিভাবে পরবে সব কিছু সেই অনুযায়ী ভাঁজ করে আমি গুছাই দিছি, তারপরও সে কনফিউজড কোনটা কই রাখছি, তাই আবার তাকে খুলে আবার দেখিয়ে দিলাম। তো বিয়ের পর থেকে কোথায় যাবে, কি পরবে কি না পরবে সব দায়িত্ব সে আমার উপর ছেড়ে দিয়ে বসে আছে, এই হচ্ছে তার ব্যাপার। তো যাই হোক, সব কিছু সুন্দর মতো গুছিয়ে দিলাম, যা যা লাগবে না লাগবে এবং কোনটা কোথায় রেখেছি সেটাও বলে দিলাম। তো ও কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাবে। তো ওদের বাস ছিল ঢাকায় 10টা থেকে, তো বললাম যে রাতের খাওয়া দাওয়া অল্প করে করে যাও, না হলে আবার কখন খাবে না খাবে তার ঠিক থাকবে না। যদিও সে অফিস শেষ করে বাসায় আসতে আসতে প্রায় 8:30 9টা বাজিয়ে ফেলছে। তাই আমি বললাম কখন খাবা আর কখন যাবা, এই হচ্ছে অবস্থা। আর এদিকে আবরারের কাণ্ড দেখেন, সে তার বাবার টাই পরে ঘুরতেছে। আজকের ভিডিও টাইটেলটা মজা করেই দিয়েছি, অনেকে হয়তো এটা আবার সিরিয়াসলি নিয়ে নেবেন, তাদেরকে বলতেছি সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই। আর আসলে অনেকে আছে যারা হচ্ছে এই নেগেটিভ জিনিস দেখতেই পছন্দ করে, তাই নেগেটিভ টাইটেল দেখলেই সেই ভিডিও দেখার জন্য ঢোকে। আদারওয়াইজ ভালো ভিডিও, পজিটিভ কথা বলা বা কোনো পজিটিভ ভিডিও দেখতে তাদের ভালো লাগে না, আর তারাই এসে হচ্ছে গিয়ে ওই কমেন্টগুলো করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। আর বলবো পজিটিভ থাকেন, তাহলে দুনিয়ার সব কিছুই পজিটিভ লাগবে। নিজের ভিতরে নেগেটিভিটি দূর করলে দেখবেন পৃথিবী আসলেই সুন্দর এবং প্রতিটা মানুষকে আপনার কাছে ভালো মনে হবে।